নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব চিকেন ভর্তা। দেখো, তার জন্য এখানে চিকেন নিয়েছি, একদম সলিড পিসগুলো নিয়েছি। এবার তাতে দিয়ে দিলাম কিছু গরম মশলা, গোটা গরম মশলা, আর দেবো স্বাদ অনুযায়ী নুন। নুনটা লাগলে আবার পরে দেওয়া যাবে, এখন অল্পই দিলাম। এবার সেদ্ধ করে নেব। এবার দেখো সেদ্ধ বসিয়ে দিয়েছি, তাতে 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম, আর রসুন বাটা দিয়ে দেবো হাফ চামচ। দেখো চিকেনের কালার কিন্তু চেঞ্জ হতে শুরু হয়েছে, অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার কিছু উপকরণ আছে, রসুন বাটা এখানে 2 চামচ আছে, আর এখানে কাজু বাদাম আর চার মগজ ভিজিয়ে রেখেছি, পেঁয়াজ বাটা দুটো, আর আদা বাটা, আমুল ফ্রেশ ক্রিম, আর এখানে আছে টক দই। এবার কাজু বাদাম আর চার মগজটা আমি পেস্ট করে নেব। এবার দেখো চিকেন সেদ্ধ হয়ে গেছে। এবার দেখো এইভাবে ছাড়িয়ে নিচ্ছি, এইভাবে ছাড়িয়ে নিতে হবে। এবার দেখো কড়াইয়ে কিছুটা তেল দিয়েছি, চিকেন ভর্তাটা কিন্তু সাদা তেলেই ভালো হবে। এবার দেখো আমি এখানে পেঁয়াজ কুচোনো আর একটা পেঁয়াজ কুচো কুচো করে কেটে নিয়েছিলাম, সেটা একটু হালকা করে ভেজে নিলাম। এবার 1 চামচ আদা জিরে বাটা দিলাম। এবার টক দই দিয়ে দিলাম, টক দইটা একটু ফেটিয়ে দিতে হবে। আর আদা বাটা দিলাম 1 চামচ, রসুন বাটা 2 চামচ। রসুনটা সবসময় চিকেনে আমি বেশি দেই, তাহলে কিন্তু টেস্টটা খুব ভালো হয়। এবার দিলাম হলুদের গুঁড়ো 1 চামচ, আর একটু নুন দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ। এবার সব উপকরণ দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণে না মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ কষিয়ে নেব। এবার দেখো তেল ছেড়ে দিয়েছে, মশলা কিন্তু কষানো হয়ে গেছে। এবার পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটা দিয়ে আরেকটু কষিয়ে নেব। এবার দুটো তিনটে কাঁচা লঙ্কা আমি থেতো করে দিয়েছি হামানদিস্তাতে। এবার ওই একটা টমেটো আমি পেস্ট করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার আবারও কষিয়ে নিতে হবে।
এবার দেখো এটা আমি দিয়ে দিলাম এই চিকেনগুলো। চিকেন দিয়ে এবার ভালো করে আর একটু কষিয়ে নিব। তোমাদের যদি এই চিকেন ভর্তা রেসিপি ভালো লাগে তাহলে অবশ্যই একবার হলেও কিন্তু ঘরে ট্রাই করো। এই চিকেন ভর্তাটা দেখবেন লুচি, পরোটা, নান সব কিছুর সাথে কিন্তু ভালো লাগবে। আর তোমরা যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও তাহলে আমার ইউটিউবের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। এবার দেখো ওই চিকেন সেদ্ধর যে জল, চিকেন স্টুটা, সেটা দিয়ে দিলাম। সেটার মধ্যে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর। দেখো এখানে মশলা আছে, গোটা গরম মশলা, এটা দিয়ে আরেকটু আমি কষিয়ে নেব। চিকেনটাও সেদ্ধ হয়ে যাবে আরও ভালো করে। অনেকটাই কষানো হয়ে গেছে, এবার তেলও ছেড়ে দিয়েছে। এবার কাজু বাদাম বাটাটা দিয়ে দিলাম। দেখো খুব ভালো করে কাজু বাদামটা পেস্টটা মিশিয়ে নিলাম ভালো করে। এবার এক চামচ বাটার দিয়ে দিলাম। চিকেন ভর্তাতে বাটারটা কিন্তু অবশ্যই দেবে, তাহলে টেস্টটা খুবই ভালো হয়। এবার কসুরি মেথি একটু হাতে গুঁড়ো করে আমি দিয়ে দিলাম। এবার দেখো কসুরি মেথিটাও ভালো করে মিশিয়ে নিলাম। এবার লাস্ট উপকরণ দেখো এখানে ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম কিছুটা। তোমরা যদি ফ্রেশ ক্রিম নাও দিতে চাও তাহলে কিন্তু দুধের সর একটু ফেটিয়ে দিয়ে দেবে, একই ব্যাপার হয়। এবার একটা ডিম আমি সেদ্ধ করে নিয়েছিলাম, সেটা একটু কুচো কুচো করে কেটে দিয়ে দিলাম।
আর একটু চিনি দিয়ে দিলাম, যেহেতু টক দই আছে। এবার টেস্টটা ব্যালেন্স করার জন্য একটু চিনি দিয়ে দিলে ভালো লাগবে খেতে। এবার দেখো সব কিছু দিয়ে ভালো করে আবার মিশিয়ে নেব। এবার গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ। দেখো চিকেন ভর্তা কিন্তু একদম রেডি। এবার আমি নামিয়ে নেব। নামিয়ে দেখো একটা থালায় সার্ভ করে দিচ্ছি। এই ডিমটা দিলাম আমি গার্নিশের জন্য, তোমরা চাইলে নাও দিতে পারো, দেখতে সুন্দর লাগবে সেই জন্য এটা দিলাম। আজকে তাহলে আমি এখানেই রাখছি, এরপরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা।